রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াতেন না, বকরি চড়াতেন না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের গোলামরা এভাবে বলি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল্যবান সময় বকরিকে দিয়েছেন। আমরা এটা কোনোদিন বলি না যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারকে মাটি লেগেছে। আমরা এটা বলি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারকের মধ্যে মাটি আশ্রয় নিয়েছেন। বেশি স্মার্টনেস দেখাতে গিয়ে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করার চেষ্টা করছেন, আপনি হয়তো জানেন না যিনি নবীদের নবী, পাহাড়ের নবী, বাদশাহ, রহমাতুল্লিল আলামিন, সমস্ত নবীদেরও ইমাম। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা কালামা খালাকতুল আফলাক, যে নবীকে ছাড়া কোন মাখলুকাত বানাইতো না, সে নবীকে ছোট করে বলার আপনার অধিকার আছে এটা আমার জানা নাই, বা আপনি কিভাবে বলেন বা বিষয়টা কিভাবে দেখেন তাও আমার জানা নাই। তবে বেশি স্মার্টনেস দেখাতে গিয়ে গুনাহের পাল্লা ভারী করিয়েন না। আল্লাহ হাফিজ।